শহরের সবচেয়ে ধনী ব্যক্তি আসাদ খানের একমাত্র ছেলে জারিফ খান। ওর সবকিছুর প্রতি নেশা থাকলেও ওর বড় নেশা হলো মেয়েদের দেহ। এক রাতের জন্য লাখ লাখ টাকা দিয়ে নামি দামি মেয়েদের হায়ার করে। আবার মাঝে মাঝে কাউকে পছন্দ হলে তাকে যেভাবে হোক পটিয়ে বিছানায় নিয়ে আসে। ঠিক যেমন আজকে নওরিন নামে একটা মেয়েকে নিয়ে যাবে। এ যাবৎ কত মেয়ের দেহ ও ভোগ করেছে তার কোনো হিসেব নেই। তবে জোর করে কাউকেও আজ অবধি ভোগ করেনি। যারা নিজের ইচ্ছায় ওর কাছে এসেছে তাদের একজনকেও ও ছাড়েনি। জারিফ ওর নিজের আলাদা বাড়িতে থাকে, ওর মা নেই। বাবা বিজনেস নিয়ে এতটাই ব্যস্ত যে ছেলের গতিবিধির কোনো খেয়াল তার নেই। অধিকাংশ সময়ই সে দেশের বাইরে থাকে। জারিফ শাওয়ার নিয়ে বের হয়ে তোয়ালে দিয়ে গা মুছে ব্ল্যাক জিন্স আর ব্লু টি শার্ট পরে নিল। হাতে রোলেক্সের সবচেয়ে দামি ঘড়ি, কানে এয়ারপড লাগিয়ে বিএমডব্লিউ গাড়ির চাবিটা নিয়ে গায়ে পারফিউম মেখে চোখে ব্ল্যাক সানগ্লাস পরে বেরিয়ে পড়ে ক্লাব কুলাবার উদ্দেশ্যে। সেখানে নওরিন ওর অপেক্ষা করছে। জারিফের এই লেটেস্ট মডেলের বিএমডব্লিউ গাড়িটা সবাই চেনে। পুরো দেশে একমাত্র ওর কাছেই এই মডেলের গাড়িটা আছে, কারণ ও কখনো এমন গাড়ি ইউজ করে না যেটা অন্য কারো কাছে আছে বা কেউ কিনতে পারবে। লাউড হোলারে পুরো রোড দাপিয়ে ক্লাব কুলাবায় গিয়ে পৌঁছায় জারিফ। গাড়ি থেকে নামতেই বডিগার্ডরা এসে জারিফকে ভিতরে নিয়ে আসে। ভিতরে ঢুকতেই নওরিন এসে জারিফকে জড়িয়ে ধরে একটা হাঁক দেয়। জারিফ হাসি দিয়ে নওরিনকে নিয়ে বাড়ির দিকে যায়। অনেক মেয়েরা জারিফের দিকে তাকিয়ে আছে। শহরের কোটিপতি বাবার ছেলে মেয়েরা এই ক্লাব কুলাবাতে আসে। এই ক্লাবের মেম্বার হতে হলে প্রতি মাসে এক লক্ষ টাকা জমা দিতে হয়। সেখানে জারিফ একা দেয় দুই লক্ষ টাকা, যার জন্য জারিফ হলো তাদের গোল্ডেন কাস্টমার। বারটেন্ডার জারিফের জন্য স্পেশাল ড্রিঙ্ক বানিয়ে এগিয়ে দেয়। জারিফ এক সিপ খেয়ে ওর পকেট থেকে ভ্যাপটা বের করে একটা টান দিয়ে ধোয়াগুলো নওরিনের দিকে ছোঁড়ে। এরপর সানগ্লাসটা চোখ থেকে নামিয়ে টি শার্টে ঝুলিয়ে নওরিনের দিকে তাকায়। নওরিন বলে,
তোমাকে আজ অনেক হ্যান্ডসাম লাগছে বেবি।
জারিফ নওরিনের গালে হাত দিয়ে বলে,
তাই নাকি? Thanks.
Welcome.
বুঝলে, তোমাকে যেদিন পার্টিতে দেখি সেদিন থেকে তোমাকে পাওয়ার জন্য লেগে পড়ি। এত সহজে তুমি রাজি হবে এটা আমি ভাবিনি।
আরে তোমাকে পাওয়ার জন্য হাজার হাজার মেয়ে পাগল, আমি তো অনেক লাকি।
বেবি, তুমি শুধু আজকের রাতটাই আমাকে পাবে, এরপর কিন্তু আমাদের মাঝে আর কথা হবে না।
এত সস্তা ভাবো আমাকে? এত মজা দিব তোমাকে যে শুধু আমাকেই চাইবে, আর কারোর কথা ভাববেই না।
জারিফ আরও এক সিপ নিয়ে উচ্চ হাসি দিয়ে বলে,
বাবা, over confidence. By the way, এই কথাটা কেন জানি সবাই আমাকে বলে। <laughs> দেখা যাক তুমি আজ কেমন পারফর্ম করো। <laughs>
তাহলে দেরি কেন, চলো।
দাঁড়াও দাঁড়াও, আগে একটু এনজয় করি, নাহলে তো তোমার বারোটা বাজবে। <laughs>
এরপর গানের তালে তালে জারিফ নওরিনকে নিয়ে অনেকক্ষণ নাচানাচি আর ড্রিঙ্ক করে উপরে চলে যায় ওর স্পেশাল রুমে, আর দরজার বাইরে ঝুলিয়ে দেয় don't disturb. পরদিন সকালে নওরিন জারিফের বুকের উপর পড়ে আছে, দুজনেই জেগে আছে। নওরিন জারিফের বুকে নখ দিয়ে আস্তে আস্তে দাগ কাটতে কাটতে বলে,
কি মন ভরে গেল? আর নিশ্চয় আমাকে চাই না?
না, সত্যি বলতে মন ভরল না, আরও চাই তোমাকে।
<laughs> জানতাম আমার জীবনের প্রথম পুরুষ তুমি, কিভাবে আমাকে এক রাতেই ভুলবে? আরো কত রাত যে এইভাবে কেটে যাবে দেখো।
তাই নাকি? তাহলে তো ভালোই, অনেক মেয়ের জীবন বেঁচে যাবে। <laughs>
অন্য মেয়ের কাছে আর যেতে হবে না, আমাকে রেখে দিও। তুমি যেমনটা চাইবে ঠিক তেমনটাই আমি থাকবো।
আগুনে হাত দিচ্ছ নওরিন, আমি আগুন, জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। এখন উঠি, চলো নাস্তা করব।
হুম।
নওরিনকে সাধারণ কোনো মেয়ে মনে হলেও ও সাধারণ কোনো মেয়ে না, ধনী বাবার একমাত্র মেয়ে। আজ থেকে দশ দিন আগে ক্লাব কুলাবাতেই জারিফের সাথে ওর দেখা হয়। জারিফের চোখ যেমন ওর প্রতি আটকে যায়, তেমনি নওরিনের চোখও জারিফের উপর আটকে যায়। এরপর ওরা ধীরে ধীরে অনেক মেলামেশা করতে থাকে, দুজন ফ্রি হয়। আর গতকাল জারিফের ইচ্ছাটা পূরণ হয়। নওরিন বেশ সুন্দরী আর কুমারী হওয়ায় ও ভেবেছিল জারিফকে ওর সৌন্দর্য দিয়ে আটকে রাখবে, কিন্তু জারিফের কথা শুনে মনে হচ্ছে হয়তো তা পারবে না। ওর একটু খারাপ লাগলেও এটা ওর কাছে নর্মাল। নওরিন মনে করে জীবনে ফ্যান্টাসি না থাকলে জীবনটা এনজয় করবে কি করে, তাও যদি জারিফ খানের মতো কেউ হয়। এরপর ওরা ফ্রেশ হয়ে নাস্তা করে নওরিনকে বাসায় দিয়ে জারিফ ওর বাসাতে এসে ঘুম দেয়। হঠাৎই জারিফের ঘুমন্ত মুখের ওপর কে যেন এক জগ পানি ঢেলে দেয়। জারিফ প্রচন্ড রেগে বালিশের নিচ থেকে পিস্তলটা বের করে তাক করে তাকিয়ে দেখে সিয়াম।
শালা তুই!
ভাইরে ভাই, তুই আমাকে গুলি করবি শেষমেশ? এই বন্ধুত্ব?
সত্যি করতাম যদি তোর জায়গায় অন্য কেউ হইতো। গায়ে পানি ঢালছিস কেন?
বেটা, সে কখন থেকে ডেকেই চলেছি, তোর কোনো খবর নাই, তাই পানি ঢালতে বাধ্য হলাম।
ও, জিনিস খেয়ে ঘুম দিছিলাম। মাম্মা, এটা দেখ নতুন জিনিস, একবার খেলে সেই পিনিক। নে নে, তুইও নে।
না রে দোস্ত, সরি, সঞ্জিদা না করেছে, ওকে প্রমিস করেছি আর একবার ড্রাগস নিলে ওকে হারাবো।
আরে বেটা, ওই জানবে নাকি? নে নে।
না দোস্ত, ও ঘন্টায় ঘন্টায় আমাকে কল দেয়, আর ওকে ভালোবাসি অনেক, সো চিটিং করতে চাই না, আগে যা করছি করছি।
জারিফ বেড ছেড়ে তোয়ালে নিয়ে মুখ মুছতে মুছতে বলে।
এজন্য এইসব প্রেম ভালোবাসা করি না। সারা লাইফটা এনজয় করবি তা না, একজনকে নিয়ে বসে আছিস। আর একজনের চেয়ে দশজনে অনেক স্বাদ, অনেক মজা, তা তো জানিসই।
না দোস্ত, আমি এখন পর্যন্ত সঞ্জিদাকে ছুঁয়েও দেখিনি, একদম বিয়ের পর সব। আর না, একটা অন্ধকার জীবনে ছিলাম, এখন ভালো আছি।
জারিফ পুরো হতভম্ব, আশ্চর্যের শেষ সীমানায়। ও অবাক হয়ে বলে।
<laughs> ভাই, তুই কি আমার বেস্ট ফ্রেন্ড সিয়াম নাকি অন্য কেউ? কি বলছিস, মানে কি?
Bro, this is real love. যখন কাউকে সত্যি ভালোবাসবি তখন বুঝবি, শুধু একজনকেই ভালো লাগবে আর কাউকে না।
Fuck your love bro. Nowrin আমার জন্য ওয়েট করছে। ব্রো, মেয়েটা সেই, তুই চাইলে আসতে পারিস, শেয়ার করতে সমস্যা নাই আমার।
ভাই বাদ দে না প্লিজ এগুলা, আর কত, একটু ভয় কর, উপরে একজন আছে।
তুই যা তো, মুডটা নষ্ট করিস না। আর এসেছিলি কেন সেটা বল।
সারাদিন তো মেয়ে আর ড্রাগস নিয়ে থাকিস, দেখা দেখা সাক্ষাৎ তো সব বন্ধু, তাই দেখা করতে আসলাম। আর তুই?
জারিফ হাসি দিয়ে সিয়ামকে একটা হাঁক দিয়ে বলে।
ব্রো don't mind, আমার এসব ভালো কথা ভালো কাজ ভালো লাগে না, সো আর বলিস না। তুই তোর মতো থাক, আমি আমার মতো, ওকে? <laughs>
দেখিস জ্বর আসবে একদিন, প্রকৃতিতে না তোর জীবনে, তোর সব খারাপ অভ্যাস উড়িয়ে দিবে সেই জ্বর।
জারিফ উচ্চস্বরে হেসে ওঠে আর বলে
ভাই আর হাসাস না, এটা বাস্তব জীবন, সিনেমা না। আমি অলওয়েজ এভাবেই চলবো, আমার একজনে মন ভরে না। যাই শাওয়ার নিব, তুই থাকলে থাক, আমি আসি। <laughs>
আমিও যাচ্ছি, ভালো থাক।
আর বলে জারিফের মতো এরকম একটা জীবন একসময় সিয়ামও পার করত, কিন্তু হঠাৎ একদিন সঞ্জিদা এসে ওর অগোছালো জীবনটাকে গুছিয়ে দেয়। সঞ্জিদা সিয়ামের সবকিছুই জানত। সিয়ামের অনেক রিকোয়েস্টের পরে সঞ্জিদা সিয়ামকে মেনে নেয়। সিয়াম এখন সঞ্জিদাকে ছাড়া কাউকে চেনে না এবং চিনতেও চায় না। ও চায় জারিফের জীবনে এমন একটা ঝড় আসুক। ও জানে না সেই ঝড়টা কবে আসবে।
রাত এগারোটা। জারিফ গাড়ি চালিয়ে ক্লাব কুলাবার দিকে যাচ্ছে। সামনে দুটো মোড় পরেই ক্লাব কুলাবা। রেস্ট্রিক্টেড এলাকা হওয়ায় আশেপাশে তেমন কেউ নেই। জারিফ আনমনে গাড়ি চালাচ্ছিল, কিন্তু হঠাৎই একটা মেয়ে এসে জারিফের গাড়ির সামনে পড়ে। জারিফ মুহূর্তেই ব্রেক কষে, আর একটু হলেই মেয়েটা চাকার নিচে পড়ত। জারিফের মেজাজ অসম্ভবভাবে খারাপ হয়ে যায়। রাগে কপালের রগ দুটো খাড়া হয়ে যায়। দ্রুত গাড়ি থেকে বের হতেই মেয়েটা জারিফের কাছে এক প্রকার লুকায়। ল্যাম্পপোস্টের আলোতে জারিফ মেয়েটার ভীতু ফেসের দিকে তাকায়। মেয়েটা জারিফের দিকে তাকিয়ে ভীতু গলায় কান্না করতে করতে বলে,
প্লিজ আমাকে বাঁচান, ওরা আমার সাথে খারাপ কাজ করতে যাচ্ছে, প্লিজ আমার হেল্প করুন।
জারিফ মেয়েটার দিক থেকে নজর সরিয়ে রাগীভাবে তাকিয়ে দেখে পাঁচটা ছেলে ওদের দিকে এগিয়ে আসছে। জারিফ ফুল চিল মোডে পেছন থেকে ওর পার্সোনাল পিস্তলটা বের করে দুটো ফাঁকা গুলি করে আকাশের দিকে। ব্যাস, রাস্তা পরিষ্কার। জানোয়ারগুলো সব দৌড়ে পালায়। জারিফ আবারও মেয়েটার দিকে তাকায়। মেয়েটা ভয়ে চোখ বন্ধ করে আছে। এবারে জারিফ জারিফের বুকের সাথেই মেয়েটা লেগেছিল। ও এবারে মেয়েটার দিকে তাকিয়ে দেখে মেয়েটা ভয়ে চোখ বন্ধ করে আছে। জারিফ মুচকি হাসি দিয়ে মেয়েটাকে দেখছে। ওর লাইফে ও বহু মেয়েকে দেখেছে, শুধুমাত্র দেখেছে বললে ভুল হবে, তাদের শরীরের স্বাদও নিয়েছে, কিন্তু এই মেয়ের মতো কাউকেও দেখেনি। মেয়েটা আস্তে করে ওর চোখ খুলে জারিফের দিকে তাকায়। লাবণ্যময় দুধে আলতা রঙের মুখখানায় আছে বড় বড় পাপড়ির আড়ালে ভাসানো মুক্তার মতো নয়নজোড়া, সুন্দর একটা নাক, অসম্ভব মিষ্টি গোলাপি ঠোঁটটার কোনায় আছে একটা ছোট্ট কালো তিল, যেটা জারিফকে খুব বেশি টানছে। জারিফের মনে চাইছে আজ নওরিনের বদলে ওকেই ভোগ করবে। দেহের গড়নও একদম মন মাতানো। জারিফের অসম্ভব নেশা ধরেছে। এই নেশা এই অপরিচিত মেয়েকে ভোগ না করা পর্যন্ত শেষ হবে না। জারিফের মাথায় এখন এই অপরিচিত মেয়ে ছাড়া আর কেউ নেই। মেয়েটা আস্তে আস্তে করে অন্যদিকে তাকিয়ে দেখে কেউ নেই। জারিফের মতো হ্যান্ডসাম একটা ছেলে ওর দিকে মুচকি হাসি দিয়ে তাকিয়ে আছে। মেয়েটা মুহূর্তেই দূরে সরে দাঁড়ায় আর বলে,
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না, তাও অসংখ্য ধন্যবাদ। আপনি আজ একটা মেয়ের জীবন বাঁচিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
জারিফের ঘোর কাটে মেয়েটার মধুর কণ্ঠে, তবে ভোগ করার নেশাটা না। ও কিঞ্চিত হাসি দিয়ে বলে,
আরে এটা তো আমার দায়িত্ব, thanks দিতে হবে না।
না না, থ্যাঙ্কসটা আপনার প্রাপ্য, সত্যি আপনি খুব ভালো। আচ্ছা আমি আসি এখন, ভালো থাকবেন।
কিছু মনে না করলে আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি। অনেক রাত হয়েছে, এমন আছে সামনে ওরা আবার থাকতে পারে।
মেয়েটা ওদিকে তাকিয়ে ভয় পায়, অসহায় ভাবে বলে,
আপনার কোনো সমস্যা হবে না? বোধহয় কোথাও যাচ্ছিলেন।
মোটেও সমস্যা হবে না, আসুন না।
অনেক উপকার করলেন আপনি। আচ্ছা চলুন।
জারিফ হাসি দিয়ে ওর পাশের সিটের দরজাটা খুলে দিয়ে মেয়েটিকে বসিয়ে ও অন্য পাশে ওর সিটে গিয়ে বসে আর বলে,
তা আপনার বাসা কোথায়?
সাত নম্বরে।
ওকে চলুন।
জারিফ গাড়ি চালাচ্ছে আর আর চোখে মেয়েটাকে বারবার দেখছে। এই মেয়েকে ও চাই চাই, যেভাবে হোক চাই। জারিফের মাথায় অনেক কিছু চলছে। ও মেয়েটার সম্পর্কে জানার জন্য বলে,
আপনার নামটা জানতে পারি, যদি কিছু মনে না করেন?
মেয়েটা জারিফের দিকে তাকায়। বেশ হ্যান্ডসাম গুড লুকিং একটা ছেলে, প্রথম দেখায় ভালো লাগার মতো একজন। স্টাইলিশ সিল্কি কালো চুল, ঘন কালো চাপদাড়ি, ফর্সা মুখ, লম্বা সুঠাম দেহ আর বেশ মার্জিত স্বভাব। মেয়েটা এসব দেখে আশ্বস্ত হয় যে ছেলেটা ভালো। জারিফের উত্তরে মেয়েটা বলে,
জি জানতে পারেন, আমি নাদিয়া ইসলাম। আপনি?
আমি জারিফ খান, নাম তো শুনেছেন হয়তো।
হুম, জি। আর আপনাকে দেখেছি দেখেছি মনে হচ্ছে।
রোলেক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি, দেখবেন আবার।
ও, আপনি অনেক ধনী।
এভাবে বললেন যে ধনীদের পছন্দ করে না।
সত্যি বলতে না, তারা খুব স্বার্থপর হয়। তবে আপনি অনেক ভালো।
<laughs> কিন্তু আমাকে ভালো মনে হলো কেন?
এই যে আমাকে হেল্প করলেন, এখন আবার বাসায়ও দিয়ে আসছেন, তাই আপনি ভালো, কারণ একজন ভালো মানুষই এভাবে হেল্প করে।
<laughs> Thanks.
Nadia জারিফের এই হাসির কারণ বুঝতে পারে না, তবে নাদিয়ার কাছে জারিফের হাসিটা ভালো লাগে। একটু পর নাদিয়া আস্তে করে বলে ওঠে,
আমান, এটাই আমার বাসা।
জারিফ গাড়ি থামায়, নেমে দরজা খুলে দেয়। নাদিয়া নেমে বলে,
অনেক thanks আপনাকে, আজকে আপনি না থাকলে অনেক বড় ক্ষতি হয়ে যেত।
আরে ও কিছু না, সাবধানে থাকবেন।
আচ্ছা তাহলে আমি আসি, ভালো থাকবেন।
আপনিও।
নাদিয়া একটা মন মাতানো হাসি দিয়ে চলে যায়। জারিফ ওর গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। পকেট থেকে ভ্যাপটা বের করে দুটো টান দেয়। ধোঁয়াগুলো হাওয়ায় উড়ে মিলিয়ে যায়। ফোনটা বের করে দেখে নওরিনের অনেকগুলো কল। জারিফ নাদিয়ার বাসাটা আর আশপাশটা একবার দেখে চলে আসে ক্লাব কুলাবাতে। এতক্ষণ পর নওরিন জারিফকে দেখে অস্থির হয়ে বলে,
কি ব্যাপার, কোথায় ছিলে? কতগুলো ফোন দিলাম, ধরলে না?
আরে চিল বেবি, একটু হারিয়ে গিয়েছিলাম, চলো উপরে যাই।
কি হয়েছে তোমার? ড্রিঙ্কস করবে না?
না, আজ মজা করব শুধু, চলো।
নাদিয়ার রেশটা জারিফ নওরিনকে দিয়ে কাটাতে চাইছে, কিন্তু তা কি সম্ভব? জারিফ নিজেও জানে না। পরদিন সকালে
তুমি এইরকম পাষাণ হলে কিভাবে জারিফ? আমার পুরো শরীর ব্যথা করছে, আমার কথা একটুও ভাবলে না।
জারিফের মাথা ঠিক নেই নাদিয়াকে দেখার পর থেকে। নওরিনকে রাতে পশুর মতো গিলে খেয়েও ও শান্তি পায়নি। ওর নাদিয়াকে চাই, যেভাবে হোক। জারিফ বিরক্ত হয়ে বলে,
না ভাবিনি। মজা পেয়েছিস না, আবার কথা শোনাচ্ছিস? যা, আর কখনো আমার সামনে আসবি না, নাহলে গুলি করে মেরে ফেলবো। যত সব।
নওরিনকে রেখে উঠে জামা কাপড় পরে ফেলে জারিফ। নওরিন কান্না করছে। ও জারিফের কাছে গিয়ে কান্না করতে করতে বলে,
প্লিজ, ভুলে বলেছি, সরি সরি, তুমি রাগ করো না, আমি আর কিচ্ছু বলবো না। তুমি যেভাবে চাও, যা চাও তাই হবে, তাও আমাকে ছেড়ে যাও না প্লিজ।
জারিফ নওরিনকে বিছানায় ধাক্কা মেরে ফেলে দিয়ে ওর উপর চড়ে ওকে চেপে ধরে বলে,
চুপ, আর একটা কথা বলবি না। বলছি না আমি আগুন, আমার কাছে আসতে চাইবি না। যা হয়েছে সব ভুলে যায়, না হলে শেষ হয়ে যাবে।
বলেই জারিফ বেরিয়ে পড়ে। নওরিন সেখানে বসে কান্না করছে। ও এখন বুঝতে পারছে কি ভুল ও করেছে। ও ভেবেছিল জারিফকে ওর শরীর দিয়ে আটকে রাখবে, কিন্তু তার হলো না। আমাদের সমাজের বর্তমান চিত্রটা কিন্তু ঠিক এমনই। প্রেমিকা তার প্রেমিককে ধরে রাখার জন্য তার সবকিছু বিলিয়ে দেয়। দিন শেষে তার সবকিছু কেড়ে নিয়ে প্রেমিক চলে যায়, আর মেয়েটা সব হারিয়ে চুপচাপ চোখের পানি ফেলে আর স্মৃতির পাতায় কালো এক অধ্যায় নিয়ে বেঁচে থাকে। না হলে আবারও একটা ভুল করে, যে ভুলের জন্য তাকে পরকালেও পস্তাতে হবে। আজকে জারিফের শুটিং আছে, কিন্তু সেটার পাত্তা ওর কাছে নেই। ওর মাথায় এখন শুধু নাদিয়া আর ওর শরীর। নাদিয়াকে দেখার পর থেকে ওর কোনো কিছুই ভালো লাগছে না। যেভাবে হোক নাদিয়াকে জারিফ ওর বেডে আনবেই। ও বাসায় গিয়ে দ্রুত ফ্রেশ হয়। শুটিং হবে বারোটার পর, কিন্তু এখন বাজে দশটা। ও একদম টিপটপ রেডি হয়ে চোখে সানগ্লাসটা লাগিয়ে বেরিয়ে পড়ে নাদিয়ার উদ্দেশ্যে, কারণ ওর কাছে এমন একটা জিনিস আছে যার জন্য ও আবারও নাদিয়ার সাথে দেখা করতে পারবে। সেই জিনিসটা হলো নাদিয়ার ভার্সিটির আইডি কার্ড। গতকাল রাতে এটা নাদিয়া জারিফের গাড়িতে ভুলে রেখে যায়। ওর চোখে এটা রাতেই পড়েছিল, কিন্তু ও ইচ্ছা করেই দেয়নি। জারিফ আইডি কার্ড দেখে ভার্সিটির নাম দেখে সেখানে চলে যায়। জারিফ আইডি কার্ড থেকে ভার্সিটির নাম দেখে সেখানে চলে যায়। নাদিয়া একটা পাবলিক ভার্সিটিতে পড়ে। জারিফ ওর গাড়ি নিয়ে ভার্সিটি এরিয়ায় ঢুকতেই সবাই হাঁ করে তাকিয়ে আছে, আর যারা চেনে তারা বলছে, দোস্ত জারিফ খান এখানে। জারিফ গাড়ি পার্ক করে বাইরে বের হয়। আশেপাশে মেয়েরা ওকে দেখে ক্রাশ খেতে খেতে এক একজন যায় যায় অবস্থা। জারিফ তা ওর কালো সানগ্লাসের আড়ালে সব দেখছে।
ওর চোখ শুধু নাদিয়াকে খুঁজছে। অন্যদিকে
এই হলো রাতের কাহিনী, বুঝলি? উনি না থাকলে হয়তো আমার খারাপ কিছু একটা হয়ে যেত।
হুম, বুঝলাম। আচ্ছা, সে দেখতে কেমন ছিল রে? এত রিচ বয়সে, বল না।
আর বলিস না, আমি যখন তাকে প্রথম দেখি আমি শখ খাই। অসম্ভব হ্যান্ডসাম সে, টাইলিশ সিল্কি কালো চুল, গালে চাপ দাড়ি, জানিস তার চোখগুলো, ওফ, মানে প্রিন্স একটা, ক্রাশ খাওয়ার মতো।
কি রে, তুই কি তার প্রেমে পড়েছিস নাকি?
আরে না, ক্রাশ আর কি, বাদ দে। হঠাৎ বৃষ্টির মতো এসে সেও হারিয়ে গেছে। উফ, আইডি কার্ডটা যে কোথায় হারালাম তাই বুঝতে পারছি না দোস্ত, এখন কি হবে?
আচ্ছা, তোর ক্রাশের গাড়িটা কি কালো ছিল রে?
হ্যাঁ, বাট তুই জানলি কেমন করে?
ঘুরে তাকিয়ে দেখ নিচে কে এসেছে, বোধহয় তোকেই খুঁজছে।
নাদিয়া ঘুরে নিচে তাকিয়ে দেখে জারিফ। ও তো পুরো শকড। দূর থেকে অসম্ভব সুন্দর লাগছে জারিফকে।
কি রে, পাথর হয়ে গিয়েছিস নাকি? চল নিচে যাই, দেখি সে এখানে কেন।
যাবি?
হ্যাঁ চল।
ওকে, চল চল
নাদিয়া খুব এক্সাইটেড হয়ে গিয়েছে, এত হ্যান্ডসাম একটা ছেলে ওর ভার্সিটিতে। নাদিয়া নিচে নেমে দেখে জারিফের সামনে অনেকগুলো মেয়ে। নাদিয়া আস্তে করে ওর বান্ধবী ঈশিতাকে বলে,
চল উপরে যাই, আমাদের এখানে কোনো কাজ নেই।
আরে কি বলিস, একটু দেখা করি। উফ, আসলেই অনেক হ্যান্ডসাম সে।
উপরে চল, না হলে রাগ করব।
আরে কি বলিস, একটু দেখা করি।
না, দরকার নেই, আমাদের জন্য সে আসেনি। দেখিস না মেয়েদের সাথে কিভাবে কথা বলছে।
শুধু তোর বেষ্টি বলে তাকে ত্যাগ করলাম। চল উপরে যাই।
নাদিয়া আর ঈশিতা যেই ঘুরে উপরে যেতে নেয়, অমনি ওদের পিছন থেকে একটা শক্ত পুরুষালী কণ্ঠ ভেসে আসে।
নাদিয়া?
নাদিয়া পাথরের মতো দাঁড়িয়ে যায়। ওর বিশ্বাসই হচ্ছে না। ও ওর বান্ধবীর দিকে তাকায়, ইশারায় বলে, সত্যি ডাক দিয়েছে? ওর বান্ধবী মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। নাদিয়া আস্তে আস্তে ঘুরে তাকায়। এর মধ্যে জারিফ এসে নাদিয়াদের কাছে দাঁড়ায়। জারিফ একদম নাদিয়ার সামনে। ওরা একে অপরের চোখের দিকে তাকিয়ে আছে। জারিফের মুখে মুচকি হাসি, নাদিয়ার মুখে বাকরুদ্ধতার ছাপ। নাদিয়াকে চুপ দেখে জারিফ বলে ওঠে,
আপনাকে খুঁজছিলাম এতক্ষণ, যাক অ্যাটলাস্ট পাওয়া গেল।
Thanks. আমাকে করছিলেন?
জি।
কেন?
ওয়েট, এই যে এটার জন্য।
নাদিয়া অবাক হয়ে জারিফের হাতের দিকে তাকিয়ে দেখে ওর আইডি কার্ড। মুহূর্তেই ও খুব খুশি হয়ে যায়। আইডি কার্ডটা নিয়ে ও বলে,
এটা আপনি কোথায় পেলেন?
আমার গাড়িতে কাল রাতে রেখে গিয়েছিলেন, তাই নিয়ে আসলাম।
ও thank you thank you, আপনি সত্যিই অনেক ভালো। আপনি আমার আবারও হেল্প করলেন, thank you so much.
<laughs> এত thanks দিতে হবে না, হেল্প করতে আমার ভালোই লাগে।
নাদিয়া কিছুটা লজ্জা পাচ্ছে, কথা ঘুরানোর জন্য বলে।
এটা আমার বেস্ট ফ্রেন্ড ঈশিতা। ঈশিতা, উনি সেই জারিফ খান যে গত রাতে আমার সব বাঁচিয়েছে।
জারিফ এই কথা শুনে মুচকি হাসি দিয়ে মনে মনে বলে,
<laughs> আমি বাঁচিয়েছি আবার আমি তোমার সব কেড়ে নিব। জিনিসটা লাগিয়েছো তার শোধ নিব, সব সুদে আসলে। জাস্ট ওয়েট বেবি, তোমাকে পটিয়ে নিই খালি।
ঈশিতা জারিফকে বলে।
Thanks আমার বেস্টিটাকে বাঁচানোর জন্য।
Welcome. আপনাদের ক্লাস কি শেষ?
আজ আমাদের ক্লাস নেই, স্যার আসেনি, তাই চলে যাব।
ও তাহলে চলুন এক কাপ করে কফি হয়ে যাক। না করবেন না, আমার পক্ষ থেকে কিন্তু।
ঈশিতা বুঝতে পারে জারিফ যেহেতু নাদিয়াকে উদ্দেশ্য করে বলেছে তাই ওদের একসাথে পাঠানো উচিত। ঈশিতা বলে ওঠে।
ভাইয়া, আমার তো একটু কাজ আছে, আপনি নাদিয়াকে নিয়ে যান।
আরে কি বলিস তুই, তোকে ছাড়া যাব নাকি? না না, আমিও যাব না।
ঈশিতা নাদিয়ার কাছে এসে কানে কানে বলে।
আরে বোকা, সে তোকে ডেটে নিতে যেতে চাইছে, বুঝিস না কেন? এরকম ছেলের সাথে ঘুরতে যাওয়া মেয়েদের স্বপ্ন, আর তুই কি না। চুপ থাক বোকা। ভাইয়া, ও যাবে, ওকে নিয়ে যান।
কি যাবেন নাকি সমস্যা আছে?
না না নেই, যাব।
ঈশিতা, আপনি আসলে কিন্তু ভালো হতো।
আর একদিন।
ওকে নাদিয়া, চলুন যাওয়া যাক।
জি চলুন।
জারিফ নাদিয়াকে নিয়ে সবার সামনে ওর গাড়িতে বসায়। ওর পাশেই সবাই হাঁ করে তাকিয়ে আছে। অনেক মেয়ে হিংসায় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। নাদিয়া সব বুঝতে পারছে। জারিফ গাড়িতে বসে ওর ফোনটা বের করে কাকে যেন কল দিয়ে বলে।
আজকে সব ক্যান্সেল করে দাও, আমি বিজি আছি, আর একটা মেসেজ করে দিচ্ছি, সেটা যেন ঠিকঠাক মতো রেডি থাকে।
Okay sir.
Nadia শুধু জারিফের দিকে তাকিয়ে আছে আর চোখে লজ্জায় মেয়েটা শেষ। জারিফ গাড়ি স্টার্ট দিয়ে লাউড হোলারে পুরো ভার্সিটি দাপিয়ে নাদিয়াকে নিয়ে চলে আসে। ও মনে মনে বলছে,
রেডি থাকো নাদিয়া বেবি, আজ তোমাকে একটু সারপ্রাইজ দিব, মিষ্টি সারপ্রাইজ।
জারিফ নাদিয়াকে নিয়ে যাচ্ছে। নাদিয়া জানে না ওরা কোথায় যাচ্ছে, ও শুধু জানে ওরা কফি খেতে যাচ্ছে। এদিকে জারিফ গাড়ি চালাতে চালাতে নাদিয়াকে আর চোখে দেখছে। ওকে যতবার দেখে শুধু দেখতেই ইচ্ছা করে জারিফের, আর সে সাথে কামুকতাটাও কেন জানি অনেক বেড়ে যায়। আজকের সারপ্রাইজটা নাদিয়াকে জারিফের অনেক কাছে নিয়ে আসবে। জারিফ ওদের লোকদের মেসেজ করে দিয়েছে সব, তারা রেডি। কাটা দিয়ে কাটা তুলবে জারিফ। নাদিয়া কেমন মেয়ে সেটা ওর জানা, তাই ওকে ভোগ করতে হলে ওর মতোই হতে হবে। হঠাৎই জারিফ গাড়ি থামায় আর বলে,
আসুন কফি খাবেন।
নাদিয়া কিছুটা অবাক হয়। ও জারিফের সাথে গাড়ি থেকে নামে। নেমে দেখে একটা ছোট্ট চায়ের দোকান মেন রোডের সাথে। নাদিয়া বেশ অবাক হয়। ও অবাক দৃষ্টিতে জারিফের দিকে তাকায়। জারিফ হাসি দিয়ে ওর কাছে এসে বলে,
আপনাকে নিয়ে রেস্তোরাঁয় গেলে আপনি আরাম পাবেন না, তাই আমার পরিচিত এই মামার কাছে কফি খেতে নিয়ে আসলাম। রোড সাইড ন্যাচারাল কফি চা। সে খুব ভালো বাংলা কফি চা বানায়, কে অনেক মজা পাবেন। <laughs>
নাদিয়া পুরো অবাক, আবার বেশ খুশিও। সত্যি ওর বিলাসিতা মোটেও পছন্দ না। ও হেসে দিয়ে বলে,
আপনি সত্যি অসাধারণ। আমরা ফ্রেন্ডরা মিলে এভাবে রাস্তার ধারে সবাই মিলে চা খাই, আমার খুব প্রিয়। কিন্তু আপনি বুঝলেন কিভাবে?
একটা সিক্রেট বলি,
জি বলুন।
আমারও প্রিয় এভাবে রাস্তার ধারে খোলা আকাশের নিচে চা খাওয়া। সত্যি বেশ মজাই লাগে কিন্তু, তাই না? আজ মজার পরিমাণ আরও অনেকটা বেড়ে যাবে। এই যে সাথে একজন অপরূপ সুন্দরী যে আছে।
নাদিয়া খুব লজ্জা পায়। মুখখানায় গোলাপি আভা পেয়েছে লজ্জায়। ও লজ্জায় মুখ লুকাতে চাইছে। জারিফ অপলক দৃষ্টিতে নাদিয়াকে দেখছে। দমকা হাওয়া এসে নাদিয়ার চুলগুলো উড়িয়ে দিচ্ছে। গোলাপি ঠোঁটের কোনায় তিলটা যেন চিকচিক করছে। আর জারিফকে বলছে, আমাকে ছুঁয়ে দাও। জারিফ নিজেকে অনেক কষ্টে সংযত রেখে প্ল্যান অনুযায়ী বলে,
আসুন মামার স্পেশাল কফি চা খাই।
ওরা বেঞ্চে একসাথে বসে পাশাপাশি। জারিফ কফি চা চায়। চা চেয়ে জারিফ যেই বেঞ্চে হাত রাখে অমনি হাতটা নাদিয়ার হাতের উপর পড়ে। নাদিয়া যেন পাঁচশো বারো ভোল্টের শখ খায় মুহূর্তেই। তড়িৎ গতিতে হাত সরিয়ে নেয়। হার্টবিটও কেমন জানি বেড়ে গিয়েছে ওর। জারিফ হাসি দিয়ে বলে,
সরি, খেয়াল করিনি। আরে না না, আপনি সুন্দরীর পাশাপাশি লক্ষ্মী একটা মেয়েও বটে।
জারিফ মনে মনে ভাবছে,
একে পটাতে অনেক দূর যেতে হবে, এর মন জয় না করলে একে পাওয়া যাবে না। জারিফ ধৈর্য ধর, নাদিয়া বেবি তোমাকে একবার পেয়ে নিই আমার কাছে, তারপর বুঝবা আমি কি।
এর মধ্যে ওদের কফি চা রেডি হয়ে যায়। জারিফ নাদিয়াকে এক কাপ দেয় আর নিজে এক কাপ নেয়। দুজনে একসাথে এক চুমুক খায়। নাদিয়া বলে ওঠে,
দেখেছেন, জানতাম আমি। আমারও ভালো লাগে খুব আপনাকে। না না, বললাম কফি চাটা আপনার মতোই বেশ মিষ্টি। <laughs> আপনাকে লজ্জা সিক্ততায় খুব মায়াবী লাগে, আরও অনেক বেশি অপরূপা লাগে। না না, তবে সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা এমনিই কবি হয়ে যায়।
নাদিয়া লজ্জায় পড়ে যায়। জারিফ তো মিথ্যা বলেনি, ও সত্যি অবাক হয়েছিল বাকিদের মতো। এত সুন্দর জারিফ। নাদিয়া কফি খেতে খেতে জারিফকে দেখছে। ওর কাছে সবকিছু স্বপ্নের মতো লাগছে। শহরের সবচেয়ে বড় ক্রাশ ওর সাথে বসে আছে ওর পাশেই। নাদিয়ার মনে কেমন জানি এক অন্যরকম ভালো লাগা হচ্ছে। হঠাৎই একজন বৃদ্ধ লোক এসে জারিফের সামনে হাত পেতে কান্না করতে করতে বলে,
বাবা, একটু সাহায্য করবে? আমার বাসায় খাওয়া নাই, বউ পোলা না খাইয়া আছে, একটু সাহায্য করো।
নাদিয়ার খুব খারাপ লাগছে। ও জারিফের দিকে তাকিয়ে দেখে জারিফ ওর পকেট থেকে একটা চেক বই বের করে, তারপর কলম নিয়ে কি যেন লিখে লোকটার দিকে এগিয়ে দিয়ে বলে,
চাচা, এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, যে কোনো ব্যাংকে জমা দিলেই টাকা পেয়ে যাবেন। আর এটা আমার কার্ড, আরও লাগলে বলবেন।
লোকটা জারিফের হাত ধরে কেঁদে দেয়, অনেক ধন্যবাদ দেয়। নাদিয়া চোখ ছলছল করছে এই দৃশ্য দেখে। লোকটা চলে গেলে নাদিয়া জারিফকে বলে। নাদিয়া মুগ্ধ হয়ে জারিফের দিকে তাকিয়ে আছে। কেন জানি জারিফকে এখন খুব ভালো লাগছে নাদিয়ার। ওর মন বলছে এই লোকটা যদি আমার আপন কেউ হতো। এদিকে জারিফ মুচকি হাসছে কি যেন ভেবে। জারিফের এই রহস্যময় মুচকি হাসি নাদিয়ার খুব ভালো লাগে। এ যেন এক অন্যরকম অনুভূতি। চলবে। সবার ভালো সাড়া চাই। কেমন লেগেছে জানাবেন কিন্তু, সাথে থাকবেন সব সময়।